চট্টগ্রামের বাঁশখালীর প্রত্যন্ত এক গ্রামে জন্ম নেওয়া মোহাম্মদ আসির উদ্দিন নিজের প্রচেষ্টায় তৈরি করেছেন অত্যাধুনিক ড্রোন, যা প্রযুক্তিপ্রেমী যে কোনো মানুষের জন্যই বিস্ময়ের। আর সেই অসাধারণ প্রচেষ্টার পাশে এবার দাঁড়ালো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। সোমবার দুপুরে আসির উদ্দিনের বাড়িতে পৌঁছে যায় আমরা বিএনপি পরিবারের একটি প্রতিনিধি দল, যার নেতৃত্বে ছিলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। যেভাবে উন্নত প্রযুক্তির ড্রোন তৈরি করলেন আসির, তারই বর্ণনা দিচ্ছিলেন তিনি।
এই ড্রোন প্রযুক্তিকে সামনে আরো উন্নতির দিকে এগিয়ে নিতে নিয়ে যেতে চাই। আমার মাধ্যমে যদি আরো এক হাজার ড্রোন তৈরি হয় তাহলে বাংলাদেশ সামরিক শক্তি আরো বৃদ্ধি পাবে।
সাক্ষাৎকালে আর্থিক সহায়তা তুলে দেন রুহুল কবির রিজভী। সেই সঙ্গে ঘোষণা দেন ভবিষ্যতে উন্নত প্রশিক্ষণ ও সুযোগের জন্য থাকবে সার্বিক সহায়তা।
এই প্রতিভা যাতে আরো সামনের দিকে নতুন নতুন আবিষ্কারের মাধ্যমে গোটা জাতিকে, দেশকে কি বলে যে আরো বেশি সে কৃতিত্ব অর্জন করতে পারে, গোটা জাতিকে অনুপ্রাণিত করতে পারে, হ্যাঁ, সেটাই হলো আমাদের মানে মূল লক্ষ্য এবং আমাদের তারেক রহমান সাহেব সেটাই সেই লক্ষ্য নিয়েই আমাদেরকে আমরা বিএনপি পরিবারকে এখানে পাঠিয়েছি।
শুধু শখ নয়, প্রযুক্তির প্রতি ভালোবাসা থেকেই আসিরের ড্রোন তৈরির যাত্রা। এই প্রতিভাবান তরুণের পাশে দাঁড়িয়ে তারেক রহমান ও বিএনপি দেখিয়েছে বাংলাদেশে প্রতিভা হারিয়ে যেতে পারে না। প্রতিনিধি দলে ছিলেন ব্যারিস্টার মীর হেলাল, ইঞ্জিনিয়ার আশরাফ উদ্দিন বকুল, কৃষিবিদ মোকসেদুল মোমিন মিথুন, সাংবাদিক আতিকুর রহমান রুমন সহ জাতীয় ও স্থানীয় পর্যায়ের নেতৃবৃন্দরা। এ সময় স্থানীয় বিএনপি নেতাকর্মীরাও উপস্থিত ছিলেন এবং এই মানবিক উদ্যোগকে স্বাগত জানান।
যে ওনারা আমাদের নেতা তারেক রহমানের ভিশনকে ওনারা বাস্তবায়ন করছেন এবং একই সাথে আমি আসিফকে একদম অন্তর অন্তঃস্থল থেকে বলতে পারি, শুধু আমরা নয়, এই বাঁশখালী যত নেতৃবৃন্দ আছেন এখানে উপস্থিত আছেন, ওনারাও আপনাদের পাশে থাকবেন, আপনাদের কোনো চিন্তা করার কোনো প্রয়োজন নাই।
শুধু সাহায্য নয়, এটি ভবিষ্যতের উদ্ভাবকের পাশে দাঁড়ানো। মোহাম্মদ আসির উদ্দিনের মতো প্রতিভাবান তরুণরা একদিন গড়বে প্রযুক্তি নির্ভর নতুন বাংলাদেশ। আর সেই পথ চলায় পাশে থাকছে আমরা বিএনপি পরিবার।
আমাদের এই সমাজে, আমাদের এই রাষ্ট্রের মধ্যে কত যে এলভা এডিসন, কত যে জেমস ওয়াট, কত যে রাইট ভ্রাতৃদ্বয়, রাইট ব্রাদার্সরা জন্ম হচ্ছে, কিন্তু পৃষ্ঠপোষকতার অভাবে এরা অঙ্কুরেই ঝরে যায়। আসিরউদ্দিনরা যাতে না ঝরে যায়, এটাই হচ্ছে তারেক রহমানের মূল উদ্দেশ্য।
Desk report, Chattala twenty four, Chattogram.